আজ চব্বিশে ডিসেম্বর, সানডে, রবিবার। বহু ইউটিউবারের কাছ থেকে শুনছি, বুঝছি তারা সাধনা ভেবেচিন্তে করবেন। আমি এর আগেও তারা সাধনা নিয়ে অনেক কিছুই বলেছি, কিন্তু আপনাদের এটা জেনে রাখার দরকার, আপনি যে সাধনাই করুন, অনেকের ডিমান্ড আছে বগলা। আমি একজনকে কথা দিয়েছি মা বগলা সম্পর্কে আপনাদের আবার আমি অন্যভাবে তুলে ধরব, সেই সাধনা কি হওয়া উচিত। তারা সাধনা এমন এক সাধনা, সবাই তন্ত্রমন্ত্র করতে পারেন না, যন্ত্রম রচনা করতে পারেন না, কিন্তু তারা সাধনা যে কত সহজ সেটা আমি আমার জীবন দিয়ে বারবার বুঝেছি এবং বুঝে চলেছি। এই কথাগুলো বলবার অর্থ হচ্ছে, তারা সাধনা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। মা তারাকে ডাকতে গেলে আপনাকে সিদ্ধপুরুষ হতে হবে না, কোনো বড় গুরুকে ধরতে হবে না, শুধু কিছু জিনিস অনুধাবন মানে বুঝতে হবে। অনুধাবন শব্দের অর্থ হচ্ছে বোঝা। সর্বপ্রথম নিজেকে বুঝতে হবে। নিজেকে বুঝতে যিনি পারেন তিনি যে কোনো সাধনাই করুন না কেন সাধনার ফল পাবেন। এই জায়গাটায় আমাদের অনেক অসুবিধার সৃষ্টি হয়। আমরা অনেক ক্ষেত্রেই সহজাত যে ব্যাপার স্যাপারগুলো বুঝি না। কি সেই ঘটনাগুলো? সেই ঘটনাগুলো হচ্ছে এমন একটা ঘটনা যেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে এগুলোকে সেই প্রমাণ দিয়ে যাবে। সেগুলো হচ্ছে এমন একটা জিনিস, আপনাকে সৎ থাকতে হবে, ভীষণ সততার মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে এবং বাড়ির সামনে, গৃহের সামনে যেসব পশু পাখি আসে তাদের খেতে দিতে হবে। তারা সাধনা এতটাই সোজা সহজ, যা প্রচুর লোক যে ভুল বলছেন, ভয় দেখাচ্ছেন, এটা করবেন না ওটা করবেন না। অনেক মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো বুঝে করতে হয়। কিন্তু সব থেকে বড় ব্যাপার কি জানেন? সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ওং হ্রিং শ্রীং হুং ফট, এই মন্ত্র ভীষণভাবে কার্যকরী। অনেকেই এই মন্ত্রে অনেক কিছু মানে সাধিত করে ফেলেছেন এই মন্ত্র করে, এবং ধৈর্য ধরে জপ করতে পারলে ওং হ্রিং শ্রীং হুং ফট, আপনার না লাগবে ধূপকাঠি, না লাগবে কোনো দ্রব্যাদি, কিচ্ছু লাগবে না। ঘরে বসে উত্তর দিকে মুখ করে তারা সাধনা করা উচিত। আর একটা কথা, তারা ছবি রেখেও সাধনা করতে পারেন। সেক্ষেত্রে শিবকে মানে শিবকে রাখবেন আর বামদেবকে রাখবেন, এই কথাটা মেনে নিয়ে। বামদেবকে রাখবেন মায়ের বাম দিকে, আর শিবকে রাখবেন বা শিবর ছবি রাখবেন ডান দিকে। এটা করতে পারেন। শুনুন, প্রত্যেকটা জিনিসের মধ্যে যেমন একটা ঐকান্তিক ব্যাপার থাকে, আনন্দ থাকে, বিশ্বাস থাকে, ভক্তি থাকে, সেগুলো নিয়েই কিন্তু সাধনা করা হয়। এইভাবে সাধক যদি তার সাধনা করেন এবং শুধু যদি সৎ চিন্তা থাকে, কোনো পশু পাখির ক্ষতি করবেন না, কোনো মানুষের ক্ষতি করবেন না, আপনি তারা সাধনা করুন আর বগলা সাধনা করুন বা ধূমাবতী করুন, মাতঙ্গিনী করুন, যাই করুন, একটাই উদ্দেশ্য, দেবী কালিকা বা দেবী দুর্গার সেই রূপকে পুজো করছেন। তাই একান্ন পীঠ, একান্নটা শব্দ, একান্নটা মালা, বিভিন্ন রকম আমরা বলে থাকি, একশো আটের কথা বলে থাকি। এগুলো প্রত্যেকটা আচার বিচার যুক্ত এবং সেগুলো পুঙ্খানুপুঙ্খ মানা অনেকের পক্ষেই সঠিক হয় না। এর জন্যই এই ডিফিকাল্টিসগুলো হয়। আপনি যদি বামদেবকে শ্রদ্ধা, জয় তারা জয় বাম, এই সরল স্বাভাবিক কথাগুলো বলে জয় জয় তারা জয় জয় বাম, জয় জয় তারা জয় জয় বাম, এই কথাগুলো বলে আপনি যদি তারা সাধনা করেন, তাহলে কখনোই আপনার ভ্রান্তি ভুল সেগুলো দেখা দেবে না। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে তারা সাধনা করতে গেলে কোনো মানুষের অপকার সাধিত হবে এমন কোনো কাজ করা যাবে না, সেইটা চিন্তা করে নিয়েই করবেন। আপনি ঠাকুরকে ডাকছেন, দেবতা দেবীকে ডাকছেন, কিন্তু আপনি কোনো মানবের ক্ষতিকারক হয়ে উঠছেন, হিংসা করছেন, বিদ্বেষ করছেন, এই বান মারা টুকটাক ঝুকঝাক আপনি পারেন বলে ঈশ্বর আপনাকে ক্ষমতা দেবেন। আর একটা কথা বলি, পজিটিভ কথা, যেটা বহুজন ইউটিউবার, মানে ইউটিউবে যারা আসেন তারা সাধকও থাকেন বা অ্যাস্ট্রোলজারও থাকেন, তারা বলে বলে থাকেন তারা সাধনা হলে যদি না করতে পারা যায় ভীষণভাবে ক্ষতির শিকার হওয়া যায়, ক্ষতি এসে যায় জীবনে। না, মা আপনাকে পরখ করে দেখবেন আপনি ক্ষতি করার পরেও সেই আপনি আপনিতে রইলেন কিনা। কথাটা বোঝাতে পারলাম কিনা? এই কথাটা বলছি, বগলার সাধনা করুন, তারার সাধনা করুন, দক্ষিণা কালিকা করুন, মানে বামি তারা করুন, যেভাবেই করুন, একটাই কাজ, সেটা হচ্ছে ঈশ্বরকে ডাকতে গেলে, ঈশ্বরময় জগৎকে তৈরি করতে গেলে নিজের অন্তর্স্থিত সেই হৃদয় কমলে, হৃদয় পদ্মে, এখানে পদ্ম কিন্তু ওই পুষ্করণীতে ফোটা পদ্ম নয়, হৃদয় পদ্ম। হৃদয় পদ্মে করতে গেলে যে জিনিসটার প্রয়োজন হয় বা যেখানে মাকে স্থান দেওয়া হয়, মায়ের চরণ দুটি বন্দনা করে মনে মনে অভিপ্রায় করতে হয়, আমার হৃদয়ে বুঝি তারা আছে, তিনি এসে বসেছেন, তাকে আসন পেতে দিয়েছি। এই জিনিসটা ভেবে নিয়ে যদি বামদেবের গায়ত্রী নাও করতে পারেন, সেটাও আমি করি, জানি তো, ওং তৎপুরুষায় বিদ্মহে বামদেবায়, এইভাবে গায়ত্রী মন্ত্র করতে হয়। আমি বলছি না সেটা করতে কঠিন অনেকের কাছে। ওং নমঃ শিবায় বললে যেরকম স্বাভাবিক সহজ, যে কোনো যে কেউ শিবকে ডাকতে পারেন, তেমন ওং রিং স্ত্রিং হুংফট বললেও করতে পারেন। এই মন্ত্র বামদেব করতেন। যদি এটা না পারেন, ওং স্ত্রিং মন্ত্র বারংবার উচ্চারণ করুন, ওং স্ত্রিং, এতেও তারা দেবীকে সন্তুষ্ট করা যায়। কেউ কেউ ওং রিং স্ত্রিং হুংফট বলার আগে তারে যুক্ত করে দেয়, তারে যুক্ত করে দেয়, তারে। এই কথাটা তিব্বত থেকে আসা, এবং তিব্বতের সাধু মঙ্ক যারা আছেন তারা তারা দেবীকে তারে বলেন, তারই বলেন নয়, তারে, তয়াকার বয়শূন্য রয়েকার। তাহলে কথাগুলো বুঝতে হবে, কিছুই না তার নামটাকে ঢুকিয়ে দেন, তাতে আরও স্ট্রং হয় মন্ত্রটা, এই কারণে। তাই বলে আপনি কি এটা করবেন না? মানে এই যে জায়গাটা, সেটা তৈরি করতে হবে। সুতরাং এই যে কথাগুলো আপনাদের সামনে বারংবার করে একই কথা রিপিট করছি, এর কারণটাই হচ্ছে বহুজন তারাকে ভালোবাসেন, তারা সাধনা করতে চেষ্টা করেন, ভয় পান। এই ভয় পাওয়া থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। আমি দেখেছি, আমি আজকে স্বীকার করছি, আমি দেখেছি, আমার কিন্তু এই যে পশু পাখি সমস্ত জীবজগৎকে ভালোবাসি, অন্তঃকরণের তাদের সেই সহানুভূতিগুলোকে তুলে ধরবার চেষ্টা করি, সেই জায়গাটায় কিন্তু আমার হাজার অর্থের অভাব থাকলেও আমার কিন্তু খাদ্য অভাব হয়নি, হয় না। মাসের শেষে যখন হাতে টানাটানি হয়, কোথা থেকে কিভাবে কি জোগাড় হয়, কিন্তু কারুর থেকে কিছু চাই না। এই যে জোগাড় হয়ে যাওয়া, এই যে তারা দেবী তিনি মাতৃকা, সন্তান অভুক্ত অবস্থায় বসবাস করবে, তারা সাধনা করবে, আর তাকে তিনি খেতে দেবেন না, এটা হয় না। মানে আপনার বাড়িতে সমস্ত কিছুই জোগাড় হয়ে যাবে, আপনার প্রচুর অর্থের দরকার, শুধু একবার বলুন মা আমাকে এইটুকু মিটিয়ে দে মা, দেখুন এটা বলে সেইটুকু মিটে যাবে। কিভাবে মিটে যাবে এ বর্ণনা করতে পারবো না, এ বর্ণনা সহজে কেউ করতে পারেন না। তো এই যে জিনিসগুলো বারবার বলবার চেষ্টা করছি, বোঝাবার চেষ্টা করি, ঈশ্বরকে হৃদয় দিয়ে ভালোবাসুন প্রথমে। যদি ভালোবাসতে শেখেন তখনই কিন্তু তারাকে ডাকতে পারবেন। সাধনায় সিদ্ধিলাভ করছেন কি না, অনর্গল আপনার মুখে সেই ধরনের শব্দগুলো উঠে আসবে। হুম আমি কখনো গান গাইব বলে গান শিখিনি, গান জানিও না, কিন্তু অনেক সময় গেয়ে ফেলি, এটা কিন্তু ইচ্ছাকৃত নয়। আমি চেষ্টা করলুম বলে আমি গান গাইলাম তারা সম্পর্কে, হয় না। আর শ্যামাসঙ্গীত শুনলাম কি না, শুনে নিয়ে আমি সেই শ্যামাসঙ্গীত আওড়াতে পারবো কি না তাও বলতে পারছি না। এমন এমন মন্ত্র অনেক সময় মনে মনে আমার হয়, যে মন্ত্রগুলো উচ্চারিত হচ্ছে কিভাবে আমি নিজেও জানি না। আমি শুধু জানি মাকে কি করে ডাকতে হয়। বাড়িতে গৃহেতে বারবার অনুরোধ করি সমস্ত নারী পুরুষ নির্বিশেষে নিজের মা বাবাকে অবশ্যই যত্ন করুন, অবশ্যই তার কেয়ার করুন, তবেই কিন্তু তারা, বগলা, ত্রিপুরা সুন্দরী, ধূমাবতী, মাতঙ্গিনী, মা কমলা, মানে যাই বলুন না কেন সাধনা করতে পারবেন। আপনি বাড়িতে মা বাবাকে দুচ্ছাই করছেন আর তারাকে ডাকছেন, বগলাকে ডাকছেন, ত্রিপুরেশ্বরীকে ডাকছেন, কখনোই লাভ হবে না, কখনোই মা আসবেন না। এটা হচ্ছে আসল ঘটনা। এবং আমাদের ভারতবর্ষে প্রাঞ্জল অবস্থায় যে কোনো মানুষের চোর ডাকাত গুন্ডা বদমাইশ যাই থাক না কেন, সকলকে যদি আপন করে নিয়ে ভেবে চলবার চেষ্টা করেন, দেখবেন তারা দেবী সব থেকে বেশি সন্তুষ্ট হচ্ছেন। আমি তাই বলে আপনাকে তাদের কর্মকাণ্ডে সাপোর্ট দিতে বলছি না, তাদের সমস্ত কাজকর্মে তাদের বোঝান। একজন একজনকে বলছে আমি মেরে ফেলবো, আমার কর্তব্য তাকে বোঝানো, তুমি মেরো না, তোমার ভূত ভবিষ্যৎ আছে, তুমি এই মানে এটা মানে যে তুমি শাস্তিটা দিতে চাইছো সেটা তোমার হাতে তুলো না, এটার কাজ হচ্ছে প্রশাসনের, দেশের প্রশাসন সেগুলো ঠিক করবেন, সুতরাং তুমি এটা করো না। পাঁচবার বলার পর একবার হলেও তার মনে এই জিনিসটা ঢুকবে। বোঝাবার লোকের অভাব বলেই মানুষ খারাপ মানুষকে আলাদা করে রাখে। খারাপ মানুষ খারাপ নন, তাকে বোঝাতে হবে, এইখান থেকেই তার চেঞ্জেসগুলো আসবে। সুতরাং তাকে বোঝানোর দায়িত্ব আমাদের। সকল সাধকবর্গ যদি সেগুলো বোঝান, সেগুলো বোঝাতে সক্ষম হন, তখন এই আপনার সমাজ, আপনার জগতে সেই ধরনের মানুষগুলো পরিবর্তিত হবে। এই হচ্ছে ঘটনা। আমি ধরুন ওং তারা ওই বিদ্মহে মহাগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ, এই মন্ত্র জপ করেছি দীর্ঘদিন। ওং রিং শ্রীং হুং ফট জপ করেছি দীর্ঘদিন। আপনি এই মন্ত্রগুলো করতে পারেন। যদি একান্ত এগুলো বলতে অসুবিধের সৃষ্টি হয় তখন আপনি যেটা করবেন, ওং তারা ওং তারা, যদি এটাতেও অসুবিধে হয় জয় তারা জয় তারা জয় তারা, যদি এটাও না পারেন তাহলে করুন শিবতারার জয়, শিব তারার জয়। তারাকে দক্ষিণমুখী রাখা হয়, মানে দক্ষিণমুখী মানে উত্তরমুখী রাখা হয় দক্ষিণ দিকে স্থান দিয়ে। কথাটা বলতে একটু ভুল হয়েছিল। উত্তর দিকে মুখটা তারার থাকে এবং তিনি দক্ষিণ দিক থেকে বিরাজমান। এই জায়গায় শিবকে তিনি দেখে থাকেন। সুতরাং তারা দেবীকে স্থান দিন, দক্ষিণে তার ছবি ঝোলান কিংবা তার মূর্তি রাখুন, উত্তরে মুখ রাখুন, এইটা করুন, এটাতে বিশেষ ফল পাবেন। আপনি যা খান তাই দিন, নিরামিষ আমিষ বলে কিছু পার্থক্য নেই। মনের ভক্তিতে মনে করে নিন আপনার গৃহে আপনার মা আছেন, আপনার বাবা আছেন, তাদের যেমন করে দেখেন ঠিক তেমন করেই তারা দেবীকে পুজো দিন। দেখুন কোনো কিছু আলাদা ইনগ্রিডিয়েন্ট লাগবে না। আর ভয় ভয় করে যেটা করবেন সেটার মধ্যে ভালোবাসা থাকে না। সেটা বোঝাবার জন্যেই আজকে এই চব্বিশে ডিসেম্বর এই কথাগুলো উল্লেখ করছি, কারণ এর পরে আমি যেটা করব, রামকৃষ্ণদেবের কল্পতরু নিয়ে ভিডিওটা দেব, তার জন্য প্রস্তুতি চলছে।
ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমায় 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 নমঃ। ওং ব্রহ্মাণি জগদম্বে জগদীশ্বরী প্রাণময়ী চিরন্তনী নমামি তারিণী তারায় নমঃ তারায় নমঃ তারায় নমঃ তারায় নমঃ তারায় নমঃ তারায় নমঃ। মোর জননী হৃদয়েশ্বরী মা মহানুকম্পে ভবতারিণী তারণী। দেখুন, এই তারণী শব্দের মধ্যে তরিয়ে দেয়। তরিয়ে দেওয়া মানে আপনাকে বিচলিত করে দেওয়া নয়, তরিয়ে দেওয়া মানে অর্থ হচ্ছে আপনার সেই দুঃখ কষ্ট থেকে তারণ করেন যিনি, তিনি তারা। শুধু আঁখি তারা নয়। বোঝাতে পারলাম? দীর্ঘদিন বহু বছরের সাধনা, আমি কোথাও কোনো ভূত প্রেত দত্তিদানাকে ভয় পাই না। আমার জীবনে অনেক অনেক ক্ষতি করবার চেষ্টা করেছেন, পেরে ওঠেননি, বুঝে উঠতে পারেন না কি করে রক্ষা পেয়ে যায়। এসব কথাগুলো বলছি। তারা সাধনায় যেরকম সুখাদ্য আমি রেগুলার গ্রহণ করতে পারি, তার জন্যে আমাকে চুরি ডাকাতি করতে হয় না, ফেরেববাজি করতে হয় না, হাওয়ায় ভেসে কথা বলতে হয় না। নমঃ শিবায় নমঃ শিবায় নমায় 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 নমঃ। ওং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় ত্রিনাথ ত্রিশরায় নমঃ। ত্রিপত্রে বিল্লায় বিল্লপত্রে নমামি তারিণী তারায় নম তারায় নম তারায় নম তারায় নম। জগদম্বে জগদীশ্বরী হরি হরে হরে হরি। কেউ কাউকে বাদ দিয়ে নয়। হরে হরি কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণায় গোবিন্দায় তারায় নম তারায় নম। ওং নম হরি নর হরি নর হরি হরি হরে হরে হরি। প্রাণ মাধুর্যে নমামি তারিণী তারিণী।
নমামি তারিণী। ক্লাসিক্যাল শিখিনি। নমামি তারিণী তা তারিণী। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম ব্রহ্মাণি জগদম্বে জগদীশ্বরী প্রাণময়ী চিরন্তনী নমামি তারিণী তারিণী। সাধনায় সিদ্ধি লাভ করলে অটোমেটিক তারা শব্দ গা গায়কী আকারে গায়নের মধ্যে দিয়ে, সঙ্গীতের মধ্যে দিয়ে সুরারোপ করেই এটা ঘটে থাকে। গান শিখতে হয় না, শব্দ চয়ন করে বই থেকে দেখে দেখে বলতে হয় না। নমঃ শিবায় নমঃ শিবায়। ওম জগতায় নমঃ জগত প্রসূতায় নমঃ জগত ধাত্রী মহারূপিণী দেবী দুর্গে দশ প্রহর ধারণী দশ দিকায় দেবী দ্বিভুজা চতুর্ভুজা ষড়ভুজাষ্টভুজায় ওং দশভুজায় নমঃ মহালক্ষ্মী নারায়ণী ওং তুলসী পত্রায় ওং নমঃ নমঃ শিবায়। এক তরঙ্গ খেলা করে। এই যে অনাবিল আনন্দের কথা বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই আনন্দ কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। সুতরাং এই আনন্দ সৃষ্টি করুন। হাজার দুঃখের মধ্যেও তারা সাধনা সেই জায়গায় পৌঁছে যাবে। সুতরাং সেটা করুন এবং এই ভয়গুলো না পেয়ে অন্তর দিয়ে ভালোবেসে মাকে ডাকুন। ওং নমামি মোর জননী। এই ভাবটা দরকার। এই ভাবটাই ভক্তির মধ্যে, ভালোবাসার মধ্যে নিয়োজন করে, যেমন বিল্লপত্র, তুলসী পত্র আমরা চন্দনের মধ্যে বুড়িয়ে নিয়ে ঈশ্বরকে প্রদান করে থাকি, নিজের অন্তরের চন্দনে, সেই হৃদয়ের চন্দনে, সেই পুষ্প বা এই পত্র নিয়ে যদি ঈশ্বরকে প্রদান করেন, যেমন হয় ঠিক তেমনই। এই ভক্তিভাবই কিন্তু সাধনার পথে মহা মহা শক্তিশালী সাধক একাকী বনজঙ্গলে পড়ে থাকেন, পশু পাখি তাকে আক্রমণ করে না, নির্ভেজালভাবে লোকালয়ে আসতে চান না, লোকের মধ্যে থাকতে চান না, হিংসা বিদ্বেষ সমাজের এই সমস্ত কলুষ জিনিসগুলো থেকে মুক্ত থাকেন। কিন্তু তার থেকেও বড় জিনিস কি জানেন? সংসারের মধ্যে থেকে সংসারের সব জ্বালা সহ্য করে ঈশ্বরকে যদি নিজের চন্দনের সেই অংশ দিয়ে তাকে চয়ন করে তার পায়ে নতমস্তক প্রণাম জানিয়ে ভালোবাসা দিয়ে তারায় নম তারায় নম তারায় নম তারায় নম মোর মাতেশ্বরী গন্ধেশ্বরী বিন্দেশ্বরী রাজরাজেশ্বরী পাতালেশ্বরী দক্ষিণেশ্বরী কামরূপে কামেশ্বরী ওম জয় তারায় নম। হে মোর শিক্ষয়িত্রী তারায় নম তারায় নম তারায় নমামি তারিণী।